সাহসী ও অকপট হও, তারপর তুমি যে পথে ইচ্ছা ভক্তি বিশ্বাসের সহিত চলো, অবশ্যই সেই পূর্ণ বস্তুকে লাভ করবে। একবার শিকলের একটা কড়া কোনোমতে যদি ধরে ফেলো, সমগ্র শিকলটা ক্রমে ক্রমে টেনে আনতে পারবে। গাছের মূলে যদি জল দাও, সমগ্র গাছটাই জল পাবে। ভগবানকে যদি আমরা লাভ করতে পারি, তবে সবই পাওয়া গেল।
হাজার বছরের অন্ধকার ঘরে পিদ্দিম জ্বাললে তখনই আলো হয়। সেই রকম হাজার জন্মের পাপ তার একবার কৃপা দৃষ্টিতে দূর হয়। মলয় বাতাস বইলে যে গাছে সার আছে সে গাছে চন্দন হয়, কিন্তু অসার পেঁপে, বাঁশ, কলা গাছে কিছু হয় না। ভগবত কৃপা হলে যাদের সার আছে তারাই মুহূর্তের মধ্যে বদলে পবিত্র হয়ে ঈশ্বর ভাবে পূর্ণ হয়, কিন্তু অসার বিষয়াসক্ত মানুষের কিছু হয়। ছেলে বললে, মা আমায় ডেকে হাগিও। মা বললে, আমায় ডাকতে হবে না, তোমার হাগাই তোমাকে ডাকবে। একজন বললে, অন্যের জন্যে ভাবতে হয়, সাধনা করি কি রূপে? আমি বললাম, যার জন্যে খাটবে তিনিই খেতে দিবেন। যিনি পাঠাইয়াছেন তিনি আগেই খোরাকির জোগাড় করে রেখেছেন। যদি কাহারও ঠিক ঠিক সাধনার দরকার হয়, তবে তিনি তার সদ্গুরু জুটিয়ে দেন। গুরুর জন্য সাধকের ভাববার দরকার নাই। এক সময়ে পথ দিয়ে যেতে যেতে হঠাৎ এক সাধুর পা এক দুষ্টু লোকের গায়ে লেগেছিল। সে রেগে অন্ধ হয়ে সাধুকে ভয়ানক মারলে। সাধু অজ্ঞান হয়ে পড়ল। তার শিষ্যরা নানাভাবে তার সেবা করতে করতে যখন কিছু চৈতন্য হল, তখন জিজ্ঞাসা করল, বলুন দেখি কে আপনার সেবা করছে? সাধু বললেন, যে আমায় মেরেছিল সে। এর মানে হল সবেরই মধ্যে ভগবান আছে, ভগবান আমায় মেরেছে, ভগবানই আমার সেবা করছে।
জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই? অসুখ তো থাকবেই, তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না।